নমস্কার, আমি তরুণ ঘোষ। একটা বড় প্রশ্ন সারা বাংলাদেশে ঘুরে বেড়াচ্ছে, যেটা এখনো পর্যন্ত লোকানো ছোপানো আছে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু প্রকাশ হয়ে পড়ছে। মোহাম্মদ ইউনূস কোথায়? শোনা যাচ্ছে আজকে ভোরবেলা চোরের মতো তিনি কাতার এয়ারওয়েজের প্লেনে উঠে দেশ ছেড়েছেন। দেশ ছেড়ে কোথায় গিয়েছেন সেটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে না। যে বাংলাদেশের মিডিয়া মানে কিছু তার কথা না পড়তে পড়তে ঢাকঢোল পিটিয়ে এক গুণকে 10 গুণ করে করে দেখায়, তিনি যদি জাতিসংঘের বৈঠকে যোগ দিতে যেতেন তাহলে পরে তো এতক্ষণে তো সেই মিডিয়া তো ঢাকঢোল পিটিয়ে পৃথিবী একেবারে শুনিয়ে দিত। সেই মিডিয়া কেন চুপ? বাংলাদেশি মিডিয়াগুলো এখন চুপ কেন? কোথায় dr. Yunus? তিনি চোরের মতো ভোরবেলা দেশ ছেড়ে পালালেন কেন? তিনি জাতিসংঘের জন্য যদি উদ্দেশ্যে গিয়ে থাকে, নিউ ইয়র্কে পা ফেলা মাত্র আমি জানতে পেরে যাব। ওখানে আমার প্রচুর লোকজন আছে, প্রচুর বন্ধু বান্ধব আছে যারা এখনো ওখানে সাংবাদিকতা করছেন, আমিও তাদের মাধ্যমে জানতে পেরে যাব। কিন্তু ইন the time যা মাঝপথে আকাশে যা আছে সে খবর তো আমি পাবো না। তার গতিপথ এখন কোথায়, তিনি কোন দিকে যাচ্ছেন, তিনি আদৌ দেশে ফিরবেন কি, তিনি কি জাতিসংঘের উদ্দেশ্যে কি রওনা হয়েছেন বৈঠকে যোগ দিতে? কারণ জাতিসংঘে কিন্তু বৈঠকে যোগ দেওয়ার মতো ওনার কোনো লুকাস্ট্যান্ডি কিন্তু নেই, কারণ উনি বৈধ সরকারের কেউ নন। আর জাতিসংঘের তালিকায় এখনো কিন্তু নাম এখনো জ্বলজ্বল করছে প্রধানমন্ত্রী হিসেবে শেখ hasina। আমি আপনাদের কনফার্ম করছি, আবার বলছি, জাতিসংঘের তালিকায় বাংলাদেশের প্রধানমন্ত্রীর নাম এখনো পর্যন্ত শেখ hasina ওয়াজেদ। সেখানে কিন্তু এই সরকারের কোনো ভূমিকা নেই। এটা জোর জবরদস্তি একটা সরকার বসিয়ে দিয়েছে, এই সরকারের কোনো বৈধতা নেই। সেটা আগামী কিছুদিনের মধ্যে যদি আইসিজেতে এটা প্রমাণিত হয়ে যায়, শেখ hasina যদি গিয়ে প্রমাণ করতে পারেন, কারণ এরা প্রমাণ করতে পারবেন, শেখ hasina তো প্রমাণ করে দেবেন তিনি সে সরকারের তিনি নির্বাচিত প্রধানমন্ত্রী। সুতরাং তখন এদের কি হবে? আবার এটাও শুনতে পাচ্ছি আগের রাত্রে, মানে গতকাল গভীর রাতে, মানে ভোর 12টার পর নাকি বেশ কিছু সমন্বয়ক, আগে তো 4 জন ভেগেছিলেন, এখন বেশ কিছু সমন্বয়ক, আমি সঠিক সংখ্যাটা জানি না, তারাও নাকি দেশ ছেড়েছেন। ধীরে ধীরে এবার সবাই বুঝতে পারছেন ফাঁস ছোট হয়ে আসছে, যত ছোট হয়ে আসবে এরা কিন্তু তত পালাবে। আমি আগেই বলেছিলাম দেশ ছেড়ে পালাও, নইলে পরে এদের যদিও পালায়, পরে এরা আসামি টাসামি যদি হয় সেখানে কান ধরে নিয়ে চলে আসবে, পালিয়ে কোথাও থাকতে পারবে না, কারণ ইন্টারপোল আছে, ইন্টারপোলকে দিয়ে ধরিয়ে নিয়ে চলে আসবে।
এখন গণপিটুনির হাত থেকে বাঁচার জন্য হয়তো পালাতে পারে। এখন সেটা দেখুন, আমি কিন্তু কনফার্ম বলতে পারবো না যে এরা জাতিসংঘের মিটিংয়েই পৌঁছানোর জন্য গিয়েছেন নাকি এরা দেশ ছেড়ে পালিয়েছেন। তবে দেশে এরা নেই এবং মিডিয়া সেটা চেপে যাচ্ছে। কেন চেপে যাচ্ছে প্রশ্নটা সেইখানেই। তাহলে কি ডাল মে কুচ কালা হ্যায়? আমি আজকে রাত্রিবেলা আপনাদের একেবারে সঠিক খবরটা দেবো। রাত্রি 9টার সময় আমি একটা আপডেট দেবো, সেই আপডেটের জন্য অপেক্ষা করুন। সেই আপডেটে আমি আপনাদের পরিষ্কার বলে দেবো যে dr. Yunus কোথায় গেছেন এবং কখন গিয়েছেন আর তিনি ফিরবেন কি ফিরবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।